Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেড আর ময়দা দিয়ে দারুণ স্বাদের কিন্তু একটা পকোড়া বা নাস্তা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 6 পিস ব্রেড নিয়ে আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি। কারেন্ট বর্ষাকালে চলে যাবে, তাই আমি আগে থেকে এটাকে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি। ব্রেডটা আগে দিয়ে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে আমি নাস্তাটা বানাচ্ছি। প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। এটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এবারে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দাটা দিয়ে দেব। তো বন্ধুরা, ব্রেড গামটাও কিন্তু এই কাপের আমি 1 কাপই নিয়েছি, নিয়ে আমি বাটিতে ঢেলে নিয়েছিলাম। আর ময়দাও এই 1 কাপের 1 কাপ নিয়েছি। দুটোই কিন্তু সমান পরিমাণ আছে। ভালো করে এগুলো হাত দিয়ে মিশিয়ে নেব, ব্রেডগুলো যাতে ময়দার সঙ্গে ভালো করে মিশে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দেব। তিনটে উপকরণকে ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে নেব। হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। বেঁচে যাওয়া পাউরুটি ফেলে না দিয়ে কিন্তু এরকম নাস্তা বানিয়ে নেবেন। সকালের বা বিকালের নাস্তা খুবই ভালো লাগবে খেতে। এখানে নর্মাল আমি জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানাবো। একসঙ্গে বেশি দিলে হবে না, কারণ এতে ব্রেড আছে। দেখুন, ব্রেড আর ময়দার এই ডোটাকে কিন্তু হাত দিয়ে এরকম করে ভালো করে এটাকে মাখতে হবে। 5 মিনিট এটাকে ভালো করে আমি মেখে নেব। দেখুন, এটাকে আমি ভালো করে 5 মিনিট হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, দিয়ে দ্বিতীয় স্টেপে চলে যাব। বন্ধুরা চলুন একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ডিমকে এরকম করে নুন দিয়ে ভেজে নিয়েছি, কুচো করে ভাজা করে নিয়েছি, দিয়ে দেব।
আর এইখানে দেখুন একটা ক্যাপসিকাম নিয়েছি, দিয়ে দেবো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা টমেটোর মাঝের বীজ ফেলে দিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে নিয়ে দেব। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে ঝালটা দেবেন। আমি এখানে 4টে দিয়েছি। আর এই এক মুঠো ধনে পাতা কুচি। ডিম ভাজায় লবণ দেওয়া আছে, তারপর যে সবজিগুলো আছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। 1 ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে আছে ভাজা ধনে গুঁড়ো আর অরিগানো আছে, আধ চামচ করে দিয়ে দেবো। বন্ধুরা, এটা ধনে গুঁড়ো না, এটা জিরে গুঁড়ো। আর এখানে আমি টমেটোর কেচাপ নিয়েছি, 2 চামচ দিয়ে দেবো। 1 চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিলে সবজিগুলো নরম হয়ে যাবে। সয়া সস আধ চামচ দিয়ে দেবো, ডার্ক সয়া সস। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার আমি ডোটাকে নিয়ে এটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এবার আমি হাতের উপরে ভালো করে দেখুন কতটা আগের চেয়ে অনেকটা সফট হয়ে গেছে। আবারও ভালো করে আমি মেখে নেব। ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দুভাগ করে নেব, করে নিয়ে গোল একটা লেচি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প করে একটু ময়দা দিয়ে দেব। দিয়ে একটা বড় করে যতটা পারবো বড় করে একটা রুটির আকারে বেলে নেব। দেখুন বন্ধুরা, বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর দেখুন মোটা বা সরু আমি এইভাবে ঠিক বেলে নিয়েছি। এবারে এখানে একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এভাবে কেটে কেটে নেব।
দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। এটা দিয়ে আবারও আমি বেলে এভাবে বাটিতে কেটে নেব। তো চলুন বন্ধুরা, নাস্তাটা আমি এবারে বানিয়ে নেব। পুর দিয়ে দেব। এবারে দেখুন এগুলোকে ভালো করে মুখগুলোকে সব একসঙ্গে করে গুছিয়ে নেব। হাতের তালুর মধ্যে রেখে এবারে আমি নাস্তাটার শেপ দিয়ে নেব। এটাকে এরকম আঙুলের মাথা দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে এবারে এরকম করে দেখুন এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাস্তার রেসিপিটা কিন্তু সব বানিয়ে নিয়েছি। আর এই একটা হাঁড়িতে আমি অল্প করে জল বসিয়ে দিয়েছি। এবার একটা আমি এখানে ফুটো করা ডিশ নিয়ে নিয়েছি, এর গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছি। এতে এবারে এক এক করে দিয়ে ভাবিয়ে নেব এটাকে। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। একটা প্লেট নিয়েছি, উপর থেকে এইভাবে 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা করে নিয়ে 5 মিনিট পর ফিরে আসছি। সঙ্গে থাকুন বন্ধুরা। এবারে তৃতীয় স্টেপে আমি কীভাবে বানাবো এটাকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবারে এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব এগুলোকে। মিডিয়াম টু লোয়ে কিন্তু একেবারে গ্যাস আছে। দেখুন বন্ধুরা, এটাকে গোল্ডেন কালার আসা পর্যন্ত উল্টো পাল্টে এভাবে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এবার বাড়িতে বানিয়ে দেখবেন রেসিপিটা। নতুন বন্ধুরা হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, কেমন হয়েছে বলবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব।
সঙ্গে থাকুন বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ব্রেডের পকোড়া বা নাস্তা রেসিপি আমার হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। দেখুন কেমন হয়েছে, এগুলো কমেন্ট করে জানাবেন। একেবারে নতুন ধরনের নাস্তা রেসিপি, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর দেখুন বন্ধুরা, একটা কেটে দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম সস দিয়ে খেয়ে দেখবেন পরিবেশন করে, আশা করি ভালো লাগবে। অবশ্যই একবার বানাবেন।